মা বাপরে, কত কি দেখছি, নাকি আমার চোখ একটু বেশি বেশি দেখছে বলো তো?
বলো। আজকে সত্যি এরকম গন্ধরাজ পাতা দিয়েছি ভাতে আজকে।
দুটো হাঁড়ি মামা, আজ দুটো হাঁড়ি,
হ্যাঁ, দুটো হাঁড়ি মানে বাবা রান্না বিরিয়ানি করেছি, বিরিয়ানি খাবে না,
দুটো চাল। এটা কিসের ভাত?
ওটা বাসমতি ভাত, মানে আমি বিরিয়ানি দুবেলা খাবো না বলে আমি একটু ভাত তুলে রেখেছি।
আর ওটা বাবার নর্মাল।
হ্যাঁ, বাবা এটা চালটা বেশি দেওয়া হয়েছে, মানে ঠিক ছিল না বিরিয়ানিটা করবো আর কি, ওই জন্য ভাতটা বেশি নেওয়া হয়ে গেছে। আর এ দেখো উচ্ছে আলুটা মাখবো। আর এই দেখো স্যালাড, গন্ধরাজ লেবু, এটা জামাইবাবুর চিকেন, এটা আমাদের চিকেন। আর দেখো সেটা সিঁড়ি, ভাতটা বেড়ে নিই আমি।
দেখি। ও মামা, আর একটা হাঁড়ি খুলো, বন্ধুদেরকে দেখায়।
হ্যাঁ অবশ্যই, দাঁড়াও বাবার ভাতটা বেড়ে নিই একটু। বন্ধুরা সাইড
আবার পাতা দিয়েছে,
কি পাতা, পাতাটা কিসের পাতা তাই বল, পাতা দিচ্ছে কিসের পাতা?
গন্ধরাজ লেবুর পাতা।
পাতা তো গাছে সব জায়গায় রয়েছে।
না, আমি ভাবছি এটা পেয়ারা পাতা বোধ হয়।
আরে এগুলো সব মানে কালকে সব রয়েছে।
এই চিকেনটা দেখতে হেভি লাগছে।
মামু উচ্ছে খাবি না উচ্ছে?
আমি আর উঠছে।
তো চলো এই ভাতটা একটু সরিয়ে রাখি, তারপরে এইটা
বাপরে, এটা তো ক্যাপসিকাম দিয়েছে বন্ধুরা।
এই যে, হ্যাঁ এই তো ক্যাপসিকাম, এটা না, এই তো ক্যাপসিকাম দিয়েছি, এটা এরকম পেঁয়াজ টিয়াজ দিয়ে এটা করেছি, এটা জান।
এটা বাবার লেগ পিস, আর আমারও বোধহয় আছে।
হ্যাঁ হ্যাঁ তোমারও আছে।
না খুললো এবার এই হাঁড়িটা তাড়াতাড়ি। ও
এই দেখ সেটা সিঁড়িটা দিই, কেমন হয়েছে মামন?
দারুণ, ও ওপরে হেব্বি হেব্বি, খাবার থেকে দেখেই মন ভরে যাচ্ছে।
দেখো তাই নাকি?
ওপরে বেরেস্তা।
হ্যাঁ
এই দেখো বন্ধুরা, আমার লেগ পিস, বাবার লেগ পিস, আমার লেগ পিস।
হ্যাঁ, আজকে বন্ধুরা দুটো লেগ পিস এনেছে, ওই জন্য আর
এই দেখো আলু আর বিরিয়ানির মধ্যে আলু না থাকলে একদমই দেখতে ভালো লাগে না।
একদম না,
বাঙালির আলু চাই
একদম। আর বিরিয়ানি তো বিশেষ করে আলু না হলে ভালো লাগে না।
না। ও হেব্বি
বেশ এইটুখানি থাক, আর লাগলে পরে নিবি।
হেব্বি দেখতে লাগছে, হেব্বি। আজকে আমি ভুল করে সানডে বলে দিচ্ছিলাম, ফ্রাইডে স্পেশাল আজকে।
আজকে ফ্রাইডে। হ্যাঁ,
তো চলো খাওয়া দাওয়া শুরু করি। এই দেখো মাম্মার ভাত,
আর গন্ধরাজ লেবু দেখছিস কত আজকে পেরেছি
গন্ধরাজ লেবু, স্যালাড, দেখো পেঁয়াজ, শসা আর লঙ্কা তো থাকবেই মায়ের জন্য।
একদম। আর উচ্ছে আলু মাখছি, মামন তো খাবে না উচ্ছে আলু।
না
একটা বন্ধুরা একটা উচ্ছে ভেজে, যেদিন উচ্ছেটা ভাজি একটা রিং ছোট্ট করা যদি দিই, ওরে বাবা সেই তিল থেকে তাল হয়ে যাবে, খেতেই চাইবে না।
ওটা তেতো তেতোর জায়গায় থাক, আমি আর খাবো না। আমি ভালো আছি, ভালো থাকতে তেতো হতে চাই না।
বাবার এটা মামুন বাটিটা দাঁড়া আমি দিচ্ছি।
এই দেখো বন্ধুরা মাখা হয়ে গেল।
হ্যাঁ কেন আমি আংটিটা খুলে মাখি, আংটি সমেত মাখি না।
এবার বাবাকে দিয়ে দিই।
বাবারে, তো সরে আসতে আর পারছে না ও।
রেডি বাবারটা।
স্যালাড দিয়ে দাও, স্যালাড।
স্যালাড বাবা নিয়ে নেবে।
আমি একটা দিয়ে দিই।
বেশ, লঙ্কা খায় না, বাবাকে দিও না, একটা গন্ধরাজ লেবু দিয়ে দাও। তো টাটা বন্ধুরা, সবাইকে শুভ দুপুর।
Bye bye.
Bye bye.